কিন্তু বিভিন্ন পদক্ষেপ বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরো বেশি পোক্ত হয়েছে আমি আপনাকে জানিয়ে রাখি বইটা আমি যাদেরকে উৎসর্গ করেছি তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও আছেন আসলে উনি একটা যখন এই সিদ্ধান্তটা নেন এল এফ অধীনে উনি ইলেকশন করবেন এটা খুব রিস্কি সিদ্ধান্ত ছিল কিন্তু আমাদের কাছে অদ্ভুত যেটা লাগে আপনি নিশ্চয়ই আমার চেয়ে অনেক ভালো করেছেন আপনি বঙ্গবন্ধুর উপর অনেক বই লিখেছেন উনি কিন্তু উনিশশো ছেষট্টি থেকে ১৯৭২ বাহাত্তর সন পর্যন্ত ওনার জীবনে কোনো ভুল নাই এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ট সিদ্ধান্তগুলো নিয়েছেন সবাই বিরোধিতা করেছে কিন্তু উনি ওনার প্রশ্নে অটল থেকেছেন আর কি এবং উনি যখন এই নির্বাচনে বিজয়ী হন যদি পাকিস্তানি যারা শাসক আছে তাদের যদি গণতন্ত্রের প্রতি বা জনগণের রায়ের প্রতি মিনিমাম শ্রদ্ধাভোধ থাকত তাহলে ওনারা বঙ্গবন্ধুকে পুরা পাকিস্তানের জন্য সংবিধান রচনা করতে দিতেন কেন পুরো একটু ব্যাখ্যা করি কারণ তিনশো আসনের মধ্যে উনি একশো সাতষট্টিটা জিতেছেন তো উনি তো ওনার দল যেটা বলবে সেটাই তো সংবিধান হবে এবং পূর্ব পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের যে সরকার প্রাদেশিক পরিষদের ইলেকশনে জিতার জন্য সেটা আওয়ামী লীগের গঠন করার কথা এবং জাতীয় পরিষদেও সংবিধান কার্যকরী হওয়ার পর অন্তত থিওরিটিক্যালি উচিত ছিল বঙ্গবন্ধুকে পাকিস্তানের সরকার গঠন করার জন্য আমন্ত্রণ জানানো এখন যখন এই আমাদের স্বাধীনতা যুদ্ধ হলো যখন পঁচিশে মার্চে কালো রাত্রিতে তারা যখন নিরস্ত্র বাঙালির উপর গণহত্যার জন্য ঝাঁপিয়ে পড়লো তখন তো আমাদের কোনো অল্টারনেটিভ ছিল না সেটা আমাদের দীর্ঘ গৌরবময় ইতিহাস সবাই জানি আমরা বঙ্গবন্ধু যখন ফিরে এলেন তখন ওরা একটা মৌলিক পরিবর্তন করেন কারণ তখন দেখা গেল জাতীয় পরিষদের সদস্য যারা পূর্ব পাকিস্তান তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে নির্বাচিত ওনারা তো নাম্বার খুব বেশি না একশো জন তার মধ্যে অল্প কয়েকজন মারা গেছেন কেউ কেউ আবার আনুগত্য অন্যদিকে চলে গেছে কারো তো ওনারা একটা সিদ্ধান্ত নেন অস্থায়ী সংবিধান যে আদেশ আছে আমাদের সেটা রানের প্রাদেশিক পরিষদে যারা জিতেছিল তাদেরকেও এটাতে অন্তর্ভুক্ত করে নেন যাতে আপনার জনপ্রতিনিধিত্বশীলতা বেশি থাকে বেশি জনগণের প্রতিনিধি থাকে এখন ধরেন সেটা তারপর নাম্বার হয়ে দাঁড়ালো চারশো তিরিশের মতো পারে না। এই জন্য গণপরিষদ থেকে আপনি বলছিলেন যে এই 430 এর মধ্যে মারা গেছেন শহীদ হয়েছেন এবং আনুগত্য প্রশ্ন ইত্যাদি মিলে 403 এর মতো একদম শেষ যখন সংবিধানটা অ্যাডপ্টেড হয় চৌঠা নভেম্বর তখন 403 এর মত ছিল এই নাম্বার ভ্যারিয়েশনটা খুব বড় ব্যাপার না আমাদের যখন উনারা বসলেন একসাথে বঙ্গবন্ধু নেতৃত্বে যখন গণপরিষদের প্রথম অধিবেশন বসলো এবং একসাথে হিস্টোরিক্যাল ডেটগুলো মনে রেখেছেন দশই এপ্রিল জি তখন ওনারা কিন্তু ইয়ে করেন নাই চারশো ত্রিশ জন মিলে বসে বানানোর চেষ্টা করেন নাই ওনারা চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটা খসড়া সংবিধান প্রণয়ন কমিটি করেন সেই কমিটির প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন সেই কমিটিতে একমাত্র বিরোধী দল থেকে ছিলেন সুরঞ্জিৎ সেনগুপ্ত একমাত্র মহিলা প্রতিনিধি ছিলেন রাজিয়া বানু এবং ওই কমিটিতে সরকারের যারা সদস্য ছিলেন তারা প্রত্যেকে ছিলেন ছিলেন পরে ওনারা প্রচন্ড একটা ইনফর্মড একটা ডিসকাশন করেন বঙ্গবন্ধু আপনার আমার মনে আছে যে বঙ্গবন্ধুর সাথে আপনি আনিসুজ্জামান স্যারের বই পড়ে দেখবেন বঙ্গবন্ধুর সাথে ওনারা মাঝে মাঝে কনসাল্ট করেন দেখা করেন এবং ওনারা যে ড্রাফটটা করে দেন সেটা আবার চারশো চার শতাধিক সদস্য মিলে আলোচনা করেন ডিবেট করেন প্রচন্ড ডিবেট হয় কিছু কিছু বিধান নিয়ে এই আলোচনা এবং ডিবেটের যে প্রসিডিংসটা যেখানে যেই দলি লিপিবদ্ধ হয় সেটাকে আমরা বলি গণপরিষদ বিতর্ক এটা বেরি হয়েছে গণপরিষদ চৌত্রিশ জন যে ছোট ঘরে বসলেন ওইটারও এর মধ্যে না চৌত্রিশ ওইটা যখন চারশো তিন তবে চৌত্রিশ জন মিলে যে রিপোর্টটা দেয় সেই রিপোর্টটা আমার কাছে আছে এটা আমাকে ডক্টর কামাল হোসেন দিয়েছিলেন ওটা ইংরেজিতে ওটা কোনো বাংলা অনুবাদ নাই এই বইতে প্রথমবারের মতো আমি এটা বাংলা অনুবাদ করেছি চৌত্রিশ জন যে আপনার রিপোর্টটা দিয়েছে এটা কেন খুব ইম্পর্টেন্ট আপনি খুব অবাক হয়ে যাবেন যে ওখানে ছয় জন কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছিল বঙ্গবন্ধুর আমলে গণতন্ত্র চর্চার সুযোগ অন্তত বাহাত্তর সনে কতটুকু ছিল সেটা প্রমাণ হচ্ছে ওখানে ছয় জন নোট অফ ডিসেন্ট দিয়েছিল তার মধ্যে পাঁচজন আওয়ামী লীগের সদস্য শুধুমাত্র সুরঞ্জিত বিরোধী দলের সদস্য এবং আওয়ামী লীগের সদস্যদের মধ্যে আমি ওনাদের নামও উৎসর্গের মধ্যে এনেছি এত জ্ঞানী মানুষ ছিলেন আসাদুজ্জামান খান হাফেজ হাবিবুর রহমান তারপরে আপনার ইয়ে ছিলেন ওই কীতিশ চন্দ্র মন্ডল ওনাদের নাম এখানে আসছে আবুল মুতাকিম চৌধুরী ওনারা যে আপনার নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন সেই নোট অফ ডিসেন্টে ওনারা যেসব কথা বলেছেন ওটা আমরা পঞ্চাশ বছর পর আমরা এখন বলি ওনারা কি বলেছিলেন জানেন একজন বলেছিলেন যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব করতে হবে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন যেটা কথা আমরা এখনো বলি যে সরাসরি নির্বাচন না করে ওইভাবে করা হোক দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিছুদিন আগে দেখলাম বিভিন্ন রাজনীতিতে বলা শুরু করেছে ওনারা বলেছিলেন প্রধানমন্ত্রীর অতি হাতে অতিরিক্ত ক্ষমতা সারাক্ষণ আমরা বলি সত্তর অনুচ্ছেদ যে তীব্র আপত্তি সারাক্ষণ আমরা একটা কথা বলি আশ্চর্য লাগে আমার কাছে যে পঞ্চাশ বছর আগে ওনাদের জ্ঞান ওনাদের প্রজ্ঞা ওনাদের ফোর্সাইটেডনেস কত উঁচুতে ছিল সেখান থেকে আমরা কোথায় নেমেছি ওনারা পঞ্চাশ বছর আগে এগুলি আলোচনা করে গেছেন এটা আমার জন্য একটা মনে হয়েছে অনাবিষ্কৃত একটা খনি পেলাম এবং তারাদের তাড়াতাড়ি মানুষকে জানাই যে আসলে ওনারা কি করেছে ও নোট অফ ডিসেন্ট গুলো আমি অনুবাদ করে দিয়েছি যাতে আপনার সবাই জানতে পারে যে আমাদের রাষ্ট্র ভাবনা পঞ্চাশ বছর আগে কত ম্যাচিউর ছিল আমি সেটা অনুযায়ী আমাদেরকে আরো কত ম্যাচিউর পদক্ষেপ ভবিষ্যতে নেওয়া প্রয়োজন এটা একটা খুবই ভালো কাজ হয়েছে আমি আপনার বইটা কেবলই হাতে পেয়েছে উল্টে উল্টে দেখছিলাম আমাদের সংবিধানে বইটা এক ঝলক দেখে আমার যেটা মনে হলো আমাদের সংবিধান পরিণতা এমনকি আমাদের যে স্বাধীনতা আমাদের যে মুক্তিযুদ্ধ এইটার একটা প্রত্যয় হচ্ছে শোষণ মুক্তি বৈষম্য মুক্তি অসাম্য মুক্তি এই কথাটা বঙ্গবন্ধু বারবার বলেছেন এবং আমাদের সংবিধানেও সেটা বলা হয়েছে এই ব্যাপারটা একটু যদি আপনাকে অনেক ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন কারণ আমি গণপরিষদের বিতর্ক প্রায় 1000 পৃষ্ঠা দুইটা খণ্ড মিলে আর কি বড় সাইজের তো আমার কাছে পড়ে মনে হচ্ছে উনারা সবচেয়ে প্যাশনেটলি বঙ্গবন্ধুর কথা বলেন তা যদি নামেছে আর কথা বলেন সুরঞ্জিত সেনগুপ্ত কথা বলেন एवरीवन সবচেয়ে প্যাশনেটলি উনারা শোষর মুক্তি আর দাসমুক্তির কথা বলেছেন বারবার বলেছি আমি আপনি সমাপনী ভাষণ বঙ্গবন্ধু যেটা আমি anexure দিয়ে দিয়েছি উনি বলছেন যে আমার গণতন্ত্র শোষিতের গণতন্ত্র আমি গণতন্ত্রটা দিবই এই বড় লোক ক্ষমতাশালী লোকগুলা যেন রাষ্ট্র ব্যবস্থার সুযোগ নিয়ে অন্যকে যেন শোষণ করতে না পারে সেই জন্য এবং এটা পড়ে আমার কাছে মনে হয়েছে কি যে আমরা পঞ্চাশ বছর আগে কি বলেছিলাম বারবার বলেছেন শোষণের কথা কত ভয়ে বলেছে আপনাকে বলি অঞ্চল ভিত্তিক শোষণ দূর করার কথা বলেছেন বিভিন্ন আপনার নাগরিকদের বিভিন্ন শ্রেণীর শোষণ মুক্তির কথা বলেছেন বড়লোক গরিবের শোষণ মুক্তির কথা বলেছেন এবং শুধু গণপরিষদ বিতর্ক না আপনাকে আমি একটা বলে আমাদের যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে এটা হচ্ছে আর্টিকেল এইট থেকে পঁচিশ পর্যন্ত সংবিধানে তো আর্টিকেল এইট থেকে পঁচিশ হলে হয় আপনার ষোলোটা বিধান এই ষোলোটা বিধানের মধ্যে ক্যাটাগরিক্যালি আটটা বিধানে শোষণ মুক্তির কথা আছে বৈষম্য মুক্তির কথা আছে এবং আপনি দেখবেন আমাদের সংবিধানে গ্রামাঞ্চলে উন্নতির কথা বলা আছে কোনো অনগ্রসর জনপদ থাকবে না কোনো অনগ্রসর মানুষ থাকবে না সম্প্রদায় থাকবে না এত স্ট্রংলি বলেছে এবং আপনি দেখবেন এক জায়গা আছে কি অনুপার্জিত সম্পত্তি ভোগ করা যাবে না অনুপার্জিত সম্পত্তি মানে হচ্ছে দুর্নীতির সম্পত্তি তো আমার এই জিনিসটাই দুঃখ লাগে যে বঙ্গবন্ধুরা ওনারা তো এই গণপরিষদ ভিতর করছে আমি মনে করি মুক্তিযুদ্ধের চেতনার সবচেয়ে বড় প্রতিফলন কারণ এই গণপরিষদে বসে যারা আলোচনা করেছেন ওনাদের মধ্যে ম্যাক্সিমামই সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন ওনাদের মধ্যে ম্যাক্সিমামই ম্যাক্সিমাম মানে কি দুইজন বাদে সবাই আওয়ামী লীগের সদস্য ছিলেন যেই দল আমাদের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল তো ওনারা একটা তাজা আবেগ কাজ করেছে ওনাদের মধ্যে আপনি প্রথম দিকে দেখেন বারবার বলছে প্রথম দিন তো সারাদিন শুধু মুক্তিযুদ্ধের কথাই স্মরণ করেছেন বঙ্গবন্ধু ভাষণ দিয়ে দিদি কেঁদে ফেলেছেন সেখানে অনেক ইমোশনাল হয়ে গেছে তো ওই রকম একটা ইমোশন নিয়ে ওনারা এমন একটা দেশের স্বপ্ন দেখেছিলেন যেখানে অল্প লোকের হাতে সম্পদ কেন্দ্রীভূত হবে না যেখানে শহর গ্রামের মধ্যে বৈষম্য থাকবে না বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন ধর্মের মধ্যে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের মধ্যে থাকবে না রাজনৈতিক বৈষম্য থাকবে না সামাজিক বৈষম্য থাকবে না এবং বলেছেন রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হবে প্রতিটা মানুষের জন্য অন্ন বস্ত্র বাসস্থান স্বাস্থ্য চিকিৎসা এগুলোর ব্যবস্থা করা সামাজিক নিরাপত্তার ব্যবস্থা করা তো এত বড় একটা স্বপ্ন দেখেছিলেন ওনারা তো এই স্বপ্নটা আমাদের জানা দরকার যাতে আমরা বুঝতে পারি যে আমাদের কি করতে হবে আচ্ছা একটা কথা কালকে ষোলোই ডিসেম্বরে প্রথম আলোতে আমি একটা কলাম লিখলাম যে বৈষম্য মুক্তি মুক্তিযুদ্ধ জন্যই মুক্তিযুদ্ধ এটাতে বঙ্গবন্ধু যে সৈয়দ মুস্তফা আলী যখন বাহাত্তর সালে এলেন ডিসেম্বরে তখন তাকে বলেছিলেন আপনার জাতীয়তাবাদের ভিত্তি কি শুধুই ভাষা বঙ্গবন্ধু জবাব দিয়েছিলেন শুধুই যদি ভাষা হতো তাহলে তো আমি আগরতলা চাইব তাহলে তো আমি আসামের অংশ চাইব পশ্চিমবঙ্গ চাইব তা তো আমি চাচ্ছি না আমারটা আসলে ভারত হচ্ছে একটা পলিটিক্যাল ইউনিয়ন আমাদেরটা হচ্ছে একটা কালচারাল মিশন এবং এটার মধ্যে উনি বলছেন হিন্দু বৌদ্ধ উপজাতীয় যে সংস্কৃতি এবং বৈশিষ্ট্য এবং সেইটার চিহ্নগুলি যেমন আছে মুসলমানদের আছে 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 যে মধ্যে সবটা মিলিয়ে আমার এটা একটা কালচারাল নেশন এবং আপনার বইয়ের মধ্যেও আমি দেখলাম বঙ্গবন্ধু এই কথাটা আপনি বলছেন যে আমাদের দেশ হবে ধর্ম নিরপেক্ষ কিন্তু এর একটা মানে আছে এটা হচ্ছে হিন্দু তার ধর্ম পালন করবে বৌদ্ধটা আমার কাছে মনে হয়েছে কি আপনি যদি আমাদের সংবিধান দেখেন আমাদের সংবিধানে কিন্তু অসাধারণ কিছু বিধান আছে যে কোন রকম বৈষম্য করা যাবে না ধর্মের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে বৈষম্যটার একটা খুব ভালো কনোটেশন আছে সেটা হচ্ছে ধর্মের ভিত্তিতে আপনি মুসলমানের বিরুদ্ধে বৈষম্য করতে পারবেন না হিন্দুর বিরুদ্ধে পারবেন না খ্রিস্টানের বিরুদ্ধে পারবেন না বৌদ্ধ বিরুদ্ধে পারবেন না কারো ক্ষেত্রেই ধর্মের ভিত্তিতে পারবেন না এবং এটারা ওনারা যখন এটাকে ডিফাইন করেছেন আর্টিকেল টুয়েলভে ওখানে চারটা মিনিং দিয়েছেন এটা খুব কমপ্লিট একটা অর্থে ওনারা আপনার ধর্ম নিরপেক্ষতা কথা বলেছেন এখন সমস্যা হয়েছে কি ধরেন আমার কাছে নিজের কাছে মনে হয়েছে ধর্ম নিরপেক্ষতা শব্দটা আমাদের স্বাধীনতা আন্দোলনে আগে পরিচিত ছিল না

কিছু মানুষকে তখন বিভ্রান্ত করার সুযোগ সৃষ্টি হয়েছে কিছু কিছু রাজনৈতিক মহলের ধর্ম ধর্ম মানে না এই সমস্ত অপপ্রচারণা চালানোর সুযোগ হয়েছে এবং এই শব্দটা পরিচিত ছিল না আপনি খুব কারেক্টলি বলেছেন যে অসাম্প্রদায়িকতার কথা বারবার বলেছেন এবং আমাদের যখন আওয়ামী মুসলিম লীগ আওয়ামী লীগে রূপান্তরিত হয় এটাই সবচেয়ে বড় প্রমাণ কত আগে আওয়ামী লীগ অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করতো আমাদের ভাষা আন্দোলন সম্পূর্ণ অসাম্প্রদায়িক একটা অবয়ব ছিল স্বাধীনতা যুদ্ধ ছিল তো আমার কাছে মনে হয়েছে যে পলিটিক্যালি কৌশলগত ভাবে ওনারা যদি তখন অসাম্প্রদায়িকতা শব্দটা ব্যবহার করতেন তাহলে তা ভালো হতেন আমি কেন বলছি কারণ সংবিধানে অন্যান্য বিধান আছে যে বিধান ওই ধর্ম ভিত্তিতে কোন বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে সকলের ধর্মীয় অধিকার ফ্রিডম অফ রিলিজেন শিকার করা হয়েছে সবকিছু মিলে অসাম্প্রদায়িকতা থাকলে এই ধর্মকেন্দ্রিক করার কম এখন আমি আপনাকে প্রশ্ন করতে আপনি বাহাত্তরের সংবিধানের সবচেয়ে সুন্দর দিক কি দেখেন আর এমন কোন কি দিক আছে যেটা আমাদের সংস্কার করা উচিত বাহাত্তরের সংবিধানের সুন্দর দিক হচ্ছে সুন্দর স্বপ্ন সুন্দর নীতির কথা পার্ট টু এবং পার্ট থ্রি অনেকটা আছে যে পাকিস্তান চব্বিশ বছর একটা সংবিধান দিতে পারে নাই আপনি জানেন পাকিস্তানের ইতিহাসে সংবিধান দিদি দিদি সংবিধানের জন্য লড়াই করা দিদি চব্বিশ বছর না ওরা আপনার ছয় বছর পর তো নাইনটিন সংবিধান দিয়েছিল কিন্তু ওটা ঠিক নাই ঠিক না ওইটা তো সংবিধান গঠন করা ক্ষেত্রে সেটা আপনাকে বলি অনেকগুলো আছে যেমন একটা হচ্ছে আমরা নয় মাসে সংবিধান আট মাসে ইনফ্যাক্ট আট মাসে সংবিধান দিয়েছি এটা এই সাবকন্টিনেন্টে কোনো নজির নাই পৃথিবীতেও খুব কম নজির আছে আপনি জানেন কিছুদিন আগে নেপালে সংবিধান রচনা করেছে তারা প্রায় আট নয় বছর লেগেছে তাদের এটা তো আছেই কিন্তু সংবিধানের বিউটি আপনি বলেছেন তো একটা বিউটি হচ্ছে কি সংবিধান শুরু হয়েছে আমরা জনগণ আমরা আমরা জনগণ জনগণ এই সংবিধান আমাদের দিচ্ছি দুইবার আরেক জায়গায় বলা হয়েছে যে এই প্রজাতন্ত্রে যত খনিজ সম্পদ সম্পদ আছে না এটা মালিক হচ্ছে জনগণ অর্থনৈতিক মালিকানা জনগণকে দেওয়া হয়েছে রাজনৈতিক মালিকানা জনগণকে দেওয়া হয়েছে এবং প্রিয় সংবিধানে সংবিধানের মালিকানা জনগণকে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু তো আসলে গ্রাসরুট থেকে পলিটিক্স করে আসা মানুষ এবং আমরা আপনার মনে আছে একটা বইয়ের যখন আলোচনা হচ্ছিলো তখন রেহমান সোহান এবং রৌনক যান ওনারা ছিলেন সবসময় মনে বঙ্গবন্ধুর কাছে কিন্তু সমাজতন্ত্র ছিল শোষিতর দৃষ্টিতে দেখা সমাজতন্ত্র যে জন্য উনি সমাজতন্ত্রের কোর যে ভ্যালু এটা বলতে উনি সারাক্ষণ বৈষম্য মুক্তি আর শোষণ কথা বলেছেন আচ্ছা আরেকটা বিউটি আপনি যেটা বললেন এখানে খুব ভালো ভালো কথা আছে আমাদের যে পার্ট টু এবং পার্ট থ্রিতে মৌলিক নীতিমালা এবং মৌলিক অধিকার এগুলি অসাধারণ কিন্তু এখানে ওনারা যখন এই সংবিধানটা রচনা করেন ওনাদের কিছু বিরূপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে ওনারা সংবিধানটা রচনা করেছিলেন যেমন পাকিস্তানে যে প্রেসিডেন্ট ছিল বা গভর্নর জেনারেল ছিল উনি বারবার সংসদ ভেঙে দিত বারবার আপনার সংবিধান বাতিল করে দিত ওনারা একটু অতিষ্ঠ হয়ে রাষ্ট্রপতির ক্ষমতা কত কমানো যায় এই চেষ্টাটা করেছেন আপনি সংবিধান ভিতর এটা আছে এটা করতে গিয়ে প্রধানমন্ত্রীর ক্ষমতা যে অনেক বাড়ানো হয়েছে এটা ওনারা খেয়াল করেন না আরেকটা জিনিস হচ্ছে ওনাদের ওই যে বিরূপ অভিজ্ঞতা ওনারা আগে দেখেছেন যে রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষার জন্য আর্টিকেল সেভেন্টি প্রয়োজন ওনার ফিল করেছেন যেমন আর্টিকেল সেভেনটির মূল কথা হচ্ছে ধরেন আমরা সবাই একদলে থাকি আমরা সবাই আওয়ামী লীগ করেই ধরেন আওয়ামী লীগ কোন রকম ভোটাভুটি সময় ভোট দেওয়া যাবে না আওয়ামী ভোট দেওয়া যাবে না এটা কিন্তু অসমস্ত আত্মজীবনের মধ্যে আছে বঙ্গবন্ধু যখন এলেন ওই কলকাতা থেকে এসে